হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Nowshin. Welcome সবাইকে আমার নতুন একটা রান্নাবান্নার ব্লগ আর ফ্যামিলি পার্সনদের সাথে একটা সময়। যদিও পরিবারের মানুষদের একদমই আমি ভিডিওর সামনে আনি না। অনেকদিন পরে আমি আমার রান্নাঘরে, তাও আবার কি রান্না করলাম জানেন? জীবনে প্রথমবারের মতো আমি কচু রান্না করলাম, আগে পরে কখনো করি নাই। হ্যাঁ, কচুটা আসলে অনেকে পছন্দ করে না, আমিও পছন্দ করতাম না। মনে হলো আমি তো সব রকমের সবজি খাই, আর ঘুরে ফিরে হচ্ছে আমাদের বাংলাদেশে একই সবজি, আলু, পটল, তারপর হচ্ছে বেগুন, ঝিঙা, এগুলাই ঘুরে ফিরে এগুলাই। তো আমি ভাবলাম যে কচু একটু ভাজি করে দেখি। তো আমি একদিন বাজার থেকে আসার সময় কচু কিনে নিয়ে আসছিলাম। আমি আসলে আমার মতো করে ভাজি করতেছি, নর্মালি অন্য সব ভাজির মতোই। তা আমি কচুটাকে কাটার পরে হালকা লবণ পানি দিয়ে ভাপ তুলে নিই, মানে সিদ্ধ করে নিই। ওই পানিটা ফেলে দিলে নাকি হচ্ছে গলাটা আর চুলকায় না বা ধরে না। তো যাই হোক, আপনারাও ট্রাই করে দেখতে পারেন, বা কোনো আপু যদি থাকেন, জেনে থাকেন যে আসলে কচু কিভাবে রান্না করলে গলা চুলকায় না, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি আপনাদের কাছ থেকেও শিখব। তো আমি আমার মতো করে, আমি যেহেতু ভাজিতে শুটকি খাই বা ডিম খাই, তো আমার মনে হলো কচুর মধ্যে আসলে ডিম দিলে ভালো লাগবে না, আমি আর কি শুটকি দিয়েই ভাজি করলাম। আর অন্য চুলাতে হচ্ছে আমি ছোলা ভুনা করছি। ছোলাটা আসলে ভালোই লাগে। আমি আসলে 2 দিন 3 দিন আগে যখন হসপিটালে গেছিলাম, দেন ওইখানে একটা মামা ছোলা মাখা, ওইটা ট্রাই করতে যায়া, মানে হচ্ছে বাসায় তো আর কি মামাদের মতো ছোলা মাখা হয় না, ইচ্ছা করলো তাই ছোলাটাকে ভুনা করে ফেললাম। আর এদিক দিয়ে হচ্ছে মুরগির তরকারি রান্না করে ফেলছিলাম, এটার ফুটেজ নেওয়া হয় নাই, এটার ব্লগ পরে আপলোড করব। আর ভাজিটা সত্যি অনেক ভালো হয়েছে, জীবনে প্রথমবার কচু ভাজি করছি, অনেকটা ভালো হয়েছে। আর ছোলা ভুনাও শেষ। আর এই যে আমি রান্না বান্না শেষ করে হাত ধুয়ে নিচ্ছিলাম। আর সত্যিকার অর্থে আমার রান্নায় প্রচুর পরিমাণে লবণ হয়ে যায়, আমি হাজার চেষ্টা করলেও লবণ কম হয় না। এটা আসলে যে একবার খাবে মনে রাখবে যে নওশীন আপুর হাতের রান্নায় হচ্ছে লবণ বেশি। এই সমস্যাটা আগে ছিল না, এখন হয়। তো অন্যদিক দিয়ে হচ্ছে ফ্যামিলির সাথে সময়টাকে পার করলাম, ফ্যামিলির পার্সন মানুষদের জন্য রান্না করছি কচু ভাজি আর মুরগির তরকারি। মানে আমি আমার ভাইদের বলতেছিলাম, ছোট ছোট ভাইদের, যে তোদের জন্য আজকে আমি কচু ভাজি করছি। ওরা বলতেছিল আপু খাওয়া যাবে না। তো বিকালের নাস্তা করতেছিলাম, বাইরে থেকে পুরি কিনে আনা হয়েছে, পুরি আর ডাল। আর এদিক দিয়ে আমি যে ছোলাটা ভুনা করছিলাম, প্রচণ্ড পরিমাণে লবণ হয়ে গেছে। মানে ভাই বোন, আমার নানু, খালামণি, ছোট খালামণি সবাই আছে। যেহেতু আমি সবার ফুটেজ নিতে পারবো না, এটা হচ্ছে আমার নানু, নানুর একটু ভিডিও নিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে আমার খালাতো ভাই, ও আমার এই ডলটাকে নিয়ে অনেক দুষ্টুমি করতেছিল। তা আমরা আর কি পুরি খাচ্ছিলাম, সবাই মিলে গল্প করতেছিলাম। আলহামদুলিল্লাহ সময়টা ভালো গেল। সত্যিকার অর্থে ফ্যামিলি পার্সন মানুষদেরকে একদম সময় দেওয়া হয় না। তো আমার বোন, ছোট বোন সবাই ছিল, অনেক মানুষজন ছিল, তার মধ্যে থেকে একটু একটু করে আর কি ফুটেজ নিছি। যদিও ব্লগ মেক করি, সবার ভিডিও নিয়েই না, সবাই আসতে অভ্যস্ত না। আমার ছোট ভাই ও বলতেছিল আপু ভিডিও নিও না, এই আমার ভিডিও নিও না, আমার ভিডিও নিও না, এরকমই করে। তো যাই হোক, একটু একটু করে ফুটেজ নিলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম।
সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার পেজটি ফলো করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে, ইউটিউব চ্যানেলের নাম Nupur official. যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।